এই ভিডিওটা করার অন্যতম কারণ, বেশ কিছুদিন ধরে বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখছিলাম তৃণমূলের বেশ কিছু তথাকথিত উজ্জ্বল মুখ, নতুন মুখেরা, এরা মহান নেতা, জনগণের নেতা লেনিনকে নিয়ে এমন একটা উক্তি করছে যে লেনিন নাকি এখানকার কেউ নয়, তাহলে ওনার নাম এখানে থাকবে কেন? আসলে একটা কথা আমরা দীর্ঘদিন ধরে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা যারা প্রগতিশীল চিন্তার কথা বলি, আমরা বাম রাজনীতি, মার্ক্সবাদী চিন্তাধারার কথা বলি, এবং এই বাম রাজনীতি বা মার্ক্সবাদী চিন্তাধারার রাজনীতি আমাদেরকে সবসময় শেখায় যে মৌলবাদী ভাবনা চিন্তার দূরে গিয়ে প্রগতিশীল বৈজ্ঞানিক চিন্তাভাবনার কথা শেখায় এবং প্রশ্নহীন আনুগত্য নয়, বারবার প্রশ্ন করা, নিজের মতাদর্শকে নিয়েও প্রশ্ন করার যে চিন্তা ভাবনা আমাদেরকে এই এই আদর্শ নীতি শেখায়। সেখানে আমরা বারবার বলেছিলাম যে আসলে তৃণমূল এবং আরএসএসের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ আজকে আমি যখন নিজে ছোট ছিলাম, যখন এ রাজ্যের মাটিতে তৃণমূল কংগ্রেস বিরোধী দল হিসেবে তার ছিল, মানে অতটাও অতটাও বিরোধী হিসেবে বলা যায় না, কিন্তু তাও খাতায় কলমে বিরোধী দল বা বিরোধী একটা ভাবনা চিন্তা হিসেবে ছিল। এবং সেই বিরোধী দল তৃণমূলের লোকেরা যে কথাগুলো বলতো সে কথাগুলোই আজকে বিজেপির লোকেরা বলে, এবং বিজেপি এবং তৃণমূল যে কথাগুলো বলে সেগুলো আসলে আরএসএসের কথা শেখা শেখানো কথা। যেমন কি শেখানো আরএসএসের কথাগুলো বিজেপি বা তৃণমূল বলে। প্রথম কথা, বামপন্থী বা মার্ক্সবাদী রাজনীতি, বামপন্থী বলে না, মার্ক্সবাদী চিন্তাধারা, কমিউনিস্ট চিন্তাধারা নাকি পৃথিবীর অন্য দেশে হয়েছে এবং এই দেশে নাকি তার নিদর্শন, এই দেশে তৈরি হওয়া কোনো দল নয়। প্রথম কথা বলতে হয়, মানে এটা এটা খুব অযৌক্তিক বা অবান্তর বা কথা হয়ে যাবে, তাহলেও বলা উচিত, অযৌক্তিক নয়, অবান্তর কথা বা অনেকে বলতে পারে। সেটা অন্যতম বিষয় হচ্ছে কি, বলতে পারে যে আপনি হয়তো এই এই কথাটা কেন বললেন, যে কথা আমি বলবো। দেখুন, ভারতবর্ষের সবথেকে পুরনো রাজনৈতিক দলের নাম ভারতের জাতীয় কংগ্রেস, এবং এই জাতীয় কংগ্রেসের নির্দিষ্টভাবে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এবং ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে কংগ্রেস কিন্তু অন্যতম প্রধান দল হিসেবে তার একটা রোল রয়েছে। এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কি ভারতীয়? নিশ্চিতভাবে নয়। অ্যালান অক্টোভিয়ান হিউম কোনো ভারতীয় নয়, কিন্তু তার মানে কি অ্যালান অক্টোভিয়ান হুম হিউম ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেও ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ভারতবর্ষের রাজনীতিতে কোনো ভূমিকা পালন করেননি? এই কথা যে বলবে সে মিথ্যে কথা বলবে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে কংগ্রেসের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমি যতই বামপন্থী রাজনীতি লোক হই না কেন, আমি যতই যতই কংগ্রেসের অর্থনৈতিক কিছু পলিসির বিরোধিতা করি না কেন, এটা আমাকে স্বীকার করতে হবে। এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে কংগ্রেসের উল্লেখযোগ্য ভূমিকা আছে লড়াই করার, এবং সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা জাতীয় কংগ্রেস বলেছে। যদিও সেক্ষেত্রে কারোর অন্য কিছু মতামত থাকতে পারে, বেশ কিছু ঘটনা বা কিছু বিষয় টিষয় নিয়ে, সেটা অন্য বিষয়। দেখুন, যদি আমরা দেখি, আমরা যে এই ফোনের মাধ্যমে আমরা যে ভিডিও করছি বা ভিডিও দেখছি, সেই ফোনটা আবিষ্কারক যদি আমরা দেখতে পাই, সে আবিষ্কারক কি কোনো ভারতীয়? মার্টিন কুপার কোনো ভারতীয় না, নিশ্চিতভাবে নয়, মানে সেলফোনের আবিষ্কারক। টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল, সে কি কোনো ভারতীয়? নিশ্চিতভাবে সে ভারতীয় নয়। আমরা যদি দেখি যে বিমান চড়ে আজকাল রাজনৈতিক নেতা নেতৃত্ব সহ সমাজের বিভিন্ন মানুষ খুব কম সময়ের মধ্যে একটা প্রান্ত থেকে একটা প্রান্তে চলে যায়, সেই রাইট ব্রাদার্স, তারা কি ভারতীয়? নিশ্চিতভাবে তারা ভারতীয় নয়। আমরা যদি দেখি যে আধুনিক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ যে মাধ্যম বা যে যন্ত্র বা যে ব্যবস্থা, যার মাধ্যমে আমরা সহজে আমাদের মতামত মতাদর্শকে সরিয়ে দিতে পারি, সেই সেই প্রিন্টিং প্রেস, যার পর থেকেই বই ছাপা শুরু এবং বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন ভাবধারা, বিভিন্ন ধারণা, এমনকি বাইবেল থেকে শুরু করে একাধিক ধর্মীয় গ্রন্থ, সামাজিক গ্রন্থ, একাধিক দর্শনের গ্রন্থ, তার যে সহজে মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেই প্রিন্টিং প্রেসের আবিষ্কারক কি কোনো ভারতীয়? নিশ্চিতভাবে নয়, সেটা গুটেনবার্গ। তাহলে এত কিছু আমি বলছি কেন? আমার বলার উদ্দেশ্য একটাই, যে কোনো কোনো ভাবনা বা কোনো চিন্তা বা কোনো মতাদর্শ, কোনো ভারতীয় অভারতীয় বিদেশি এই ধরনের কথা হয় না, হতে পারে না। তার কারণ তার কারণ এগুলো ফিলোসফিক্যাল থট, এগুলো আবিষ্কার, এগুলো বিজ্ঞান, এগুলোর এগুলোকে দেশের বা কাঁটাতারের আবহাওয়ায় যদি কেউ আটকে দেয়, তাহলে সে তার থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নেই। আমি কেন বলছি এই কথা? তার কারণ আজকে ধরুন রাজা রামমোহন রায় বা রবীন্দ্রনাথ ঠাকুর বা স্বামী বিবেকানন্দের মতো লোকেরা, যারা বড় বড় দার্শনিক চিন্তার, প্রগতিশীল চিন্তার অন্যতম ভাব ভাব মানে ভাবনার ধারক এবং বাহক, এরা এনাদের ভাব, এনাদের মূর্তি, এনাদের প্রতিষ্ঠিত জিনিসপত্র, এনাদের ভাবনা চিন্তা তো ইউরোপ থেকে আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর আরও অন্যান্য প্রান্তে প্রচলিত হয়। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয়তাবাদ, সে জাতীয়তাবাদ তো আসলে তথাকথিতভাবে যেই জাতীয়তাবাদের কথা যারা তথাকথিতভাবে জাতীয়তাবাদী নিজেদেরকে বলে, সেই জাতীয়তাবাদের সঙ্গে নয়, সেটা তো কালচারাল ন্যাশনালিজমের কথা বলে। তাহলে আসলে যারা এই ধরনের কথা বলে যে কমিউনিস্টরা বা বামপন্থীরা পৃথিবীর অন্য জায়গায় উৎপত্তি হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, এরা আসলে হয় ইতিহাস জানে না, হয় এরা মূর্খ তথাকথিতভাবে, আর নয় এরা জেনে ভুল তথ্য মানুষকে প্রচারিত করে। তার কারণ তারা কমিউনিজমকে, বামপন্থাকে ভয় পায়। কারণ তারা জানে এই কমিউনিজম বা বামপন্থা যদি একবার মানুষের মধ্যে ঢুকে যায়, তাহলে তাদের যে রাজনৈতিক সত্তা, তাদের যে পরিবারতন্ত্রের রাজনীতি, তাদের যে সামন্ততন্ত্র রাজনীতি, তাদের যে পুঁজিবাদী শক্তির সঙ্গে আতাতের রাজনীতি, তাদের যে প্রতিক্রিয়াশীল সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখা রাজনীতি, এর বিরুদ্ধে সাধারণ মানুষ সোচ্চার হবে।
কমিউনিজম, বামপন্থা এগুলোর কোনো দেশ হতে পারে না। কমিউনিজম, বামপন্থা পৃথিবীর সমস্ত মানুষকে এক জায়গায় আনার কথা বলে, ধর্ম, বর্ণ, দেশ, ভাষা, লিঙ্গ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে। তাহলে কমিউনিজম রাশিয়াতে প্রথম প্রথম তার এক্সপেরিমেন্ট হয়ে সেটা সফল সাফল্য অর্জন সফলতা অর্জন করে। তার মানে এই নয় যে রাশিয়ার বাবার সম্পত্তি বা রাশিয়ার সম্পত্তি, বা কমিউনিজম জার্মানের মার্কস মার্কস জার্মান ছিল বলে বা ইংল্যান্ডে সেটা পরবর্তীকালে লাইব্রেরিতে লেখাপত্র ইয়ে হয়, মানে এটা ইউরোপের সম্পত্তি। কমিউনিজম বা বামপন্থা পৃথিবীতে সমস্ত দেশ, সমস্ত ধরন, সমস্ত বর্ণের মানুষের সম অধিকার, সম বন্টন, তাদের কথা বলে। তাহলে কমিউনিজম বা বামপন্থা বা তথাকথিত সমাজতান্ত্রিক ব্যবস্থা বা যাই বলুন না কেন, বিকল্পের কথা, প্রগতিশীল চিন্তার সমাজের কথা, যে প্রতিক্রিয়াশীল এই পচা গলা সমাজের বিরুদ্ধে কথা বলে, সেই রাজনীতি কোনো দেশের একার সম্পত্তি নয়, সেটা বিশ্বের সমস্ত মানুষের সম্পত্তি। তাই আসলে এ কথা যারা বলে, যারা জানে না লেনিনকে, যে লেনিন পৃথিবীতে প্রথম শ্রমিক শ্রেণীর সরকারের নেতা, লেনিন সেই লোক যে শ্রমিক শ্রেণীকে নিয়ে রাজতন্ত্র পরিবারতন্ত্রের বিরুদ্ধে বিপ্লব করে এই প্রতিক্রিয়াশীল শক্তিকে উৎখাত করে প্রগতিশীল চিন্তার যে ঝান্ডা, এই লাল পতাকাকে পুঁতেছিল। তাই লেনিন আসলে খালি রাশিয়ার নয়, লেনিন রাশিয়ার যতটা, ভারতেরও ততটা, আফ্রিকার যতটা, অস্ট্রেলিয়ারও ততটা, আমেরিকার যতটা, ইউরোপের কোনো পিছিয়ে পড়া অংশের দেশের যতটা, আফ্রিকারও পিছিয়ে পড়া অংশের দেশের ততটাই। পৃথিবীর যেখানে যেখানে মানব সভ্যতার ইতিহাস রয়েছে, পৃথিবীর যেখানে যেখানে মানুষ রয়েছে, মানুষের গোষ্ঠী রয়েছে এবং শাসক এবং শোষিতর দ্বন্দ্ব রয়েছে, সেইখানে লেনিন থাকবে। যেখানেই শাসক শ্রেণী সঙ্গে শোষিত শ্রেণীর দ্বন্দ্ব থাকবে, সেখানেই লেনিন, মার্কস, স্টালিনের মতো নেতারা থাকবে। এরা নির্দিষ্টভাবে কোনো দেশের সম্পত্তি হতে পারে না। ঠিক একইভাবে যেভাবে স্বামী বিবেকানন্দরা, রবীন্দ্রনাথ ঠাকুররা, নেতাজি সুভাষচন্দ্র বসুরা, ভগৎ সিংরা, প্রীতিলতা ওয়াদেদাররা, লক্ষ্মী সয়গালরা বা আরও একাধিক যে বিপ্লবী যে দার্শনিকরা রয়েছেন, তারাও যেরকম নির্দিষ্টভাবে খালি আমাদের একার দেশের সম্পত্তি, হ্যাঁ আমাদের গর্বের যে তারা এই এই মাটিতে জন্মেছে, এরা সারা পৃথিবীর সম্পত্তি। তাই যারা আসলে এই দেশ, এই জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতাবাদের দ্বন্দ্ব খোঁজে, তারা আসলে মানুষকে ভাগ করতে চায়। আন্তর্জাতিকতাবাদ তো কোনোদিন বলে না যে জাতীয়তাবাদকে ছোট করে দেখো, আন্তর্জাতিকতাবাদ তো বলে না নিজের দেশকে ছোট করে দেখতে গিয়ে পরের দেশকে ভালোবাস ইয়ে করতে যাও, মানে মায়ের থেকে মাসির দরদ বেশি, এই কথা তো বলে না। আন্তর্জাতিকতাবাদ বলে নিজের দেশকেও ভালোবাসো, পাশের দেশকেও ভালোবাসো এবং সভ্রাতৃত্বের একটা এমন সম্পর্ক তৈরি করো যাতে কাঁটা তারের মধ্যে দিয়ে এই বেড়া তৈরি করে যারা আমাদেরকে ভাগ ভাগ ভাগের ভাগ আমরা রয়েছি, ভাগ হিসেবে রয়েছি, সেই ভাগকে যারা ব্যবহার করে এক দেশের মানুষকে আরেক দেশের উপর খসিয়ে দিয়ে চায়, এক দেশের শাসক আরেক দেশের শাসক মিলে আসলে উপরে উপরে সেটিং করে দুই দেশের জনগণকে খেপাতে চায়, এর বিরুদ্ধে কথা বলার কথাই আন্তর্জাতিকতাবাদ বলে। তার মানে এই নয় নিজের দেশের সত্তা, নিজের দেশের সংস্কৃতিকে ভুলে যাও। লেনিন, মার্কস, স্টালিন বা কমিউনিজমের তথ্য বা রাশিয়ার তথ্য বা চীনের তথ্য যেই কথাই বলুন না কেন, তারা কোনোদিন বলেনি যে ভারতীয়তাবাদ বা ভারতীয় বোধ, ভারতীয়তা বোধকে সরিয়ে দাও। সবসময় বলেছে ভারতীয় সমাজ ব্যবস্থাকে জানতে হবে, চিনতে হবে। ভারতীয় সমাজ ব্যবস্থার মধ্যে তো কমিউনিজমের একাধিক নিদর্শন আছে। প্রাচীন সাম্যবাদী সমাজ ব্যবস্থা যদি আমরা ফিরে যাই, সে প্রাচীন সাম্যবাদী সমাজ ব্যবস্থা কি কমিউনিস্ট সমাজ ব্যবস্থা নয়? সে কি ভারতবর্ষে এক, ইউরোপে এক, আমেরিকাতে এক? নিশ্চিতভাবে নয়। পৃথিবীর যে কোনো প্রাচীন সমাজ ব্যবস্থাই তো সাম্যবাদী সমাজ ব্যবস্থা। তাই এইসব ভুলিয়ে দেওয়া গুলিয়ে দেওয়ার বিরুদ্ধে আরএসএস, তৃণমূল এবং আরও যত ধরনের এইসব রাজনৈতিক দল আছে বা রাজনৈতিক শক্তি আছে যারা আসলে গোলাতে চায়, ভোলাতে চায়, তাদের কথা চক্করে পড়লে হবে না। এই তৃণমূলই তো দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে যাদবপুরে লেনিন মূর্তি ভেঙেছিল। যখন নাকি বিজেপি আঠেরো সালে ত্রিপুরাতে ক্ষমতায় এসে লেনিন মূর্তি ভাঙলো, তখন এরা এমন ন্যাকামি করছিল যেন নাকি এরা কিছু করেনি। এরাই তো লেনিনের মূর্তি ভেঙেছে। এরাই তো, যেই লেনিন আসলে শ্রমিক শ্রেণীর কথা বলে, যেই লেনিন আসলে এই একশো দিনের কাজের সঙ্গে যুক্ত থাকা মানুষ, এই এই যে কৃষক শ্রেণী যারা খেতে কাজ করে, যে যারা শ্রমিকরা কাজ করে কারখানায়, এদের নেতা তো লেনিন। এই নেতা তো মূর্তি ভাঙা মানে তো আসলে শ্রমিক শ্রেণীকে অপমান করা, শ্রমিক শ্রেণীর লড়াইকে অস্বীকার করা এবং লড়াইকে ছোট করে দেখা। তাহলে এই এদের ন্যাকামি এবং এদের ভুলিয়ে দেওয়া গুলিয়ে দেওয়াতে পাত্তা দিলে এদের এদেরকে যদি আমরা প্রশ্রয় দিই তাহলে এরা আরও বাড়বে। এরা প্রগতিশীল নয়, এরা প্রতিক্রিয়াশীল রাজনীতির কথা বলে। এরা সমাজকে একশো বছর, দুশো বছর না এক হাজার বছর পিছিয়ে নিতে চায়। আমরা আমরা কমিউনিস্টরা, আমরা বামপন্থীরা, আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সাম্যের কথা বলি। আমরা কথা বলি এমন সমাজের যেখানে রাষ্ট্র, যেখানে সরকার, যেখানে শাসক, এদের ক্ষমতা কমবে এবং ধীরে ধীরে ক্ষমতা শেষ হয়ে যাবে, ক্ষমতা জনগণের থাকবে। সে জনগণ যাকেই পছন্দ করুক, আমাদেরকে পছন্দ করুক বা অপছন্দ করুক। আর এরা চায় এই সমাজ ব্যবস্থার মধ্যে এই বিভাজন, এই শাসকের ক্ষমতা, শোষিত অত্যাচার বাড়ুক। তাই এদের চিনতে হবে।